হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি ভালো খারাপ দুটো যাই বলতে পারো। আফটার এ লং টাইম তোমাদের সঙ্গে দেখা হয়নি, প্রায় এক বছর হতে গেল তোমাদের সঙ্গে দেখা হয়নি। তার কারণ তোমরা নিশ্চয়ই কম বেশি সবাই জানতে পেরেছো। তো ছোটোখাটো চার পাঁচটা শর্ট ভিডিও দিয়েছি, কিন্তু সেভাবে লং ভিডিও আর করা হয়নি, দিইনি। তার কারণ ওই শরীর ভালো ছিল না, তার জন্য ভালো লাগতো না করতে ওসব, আর তার জন্য দিতাম না। সবার সমান নয়, আমার ভালো লাগতো না, এই জন্য দিতাম না। তো এখন ওকে একটু ঘুম পাড়িয়ে এসেছি, বাবুকে ঘুম পাড়িয়ে এসেছি, ঘুমিয়ে আছে। তো বসে বসে ভাবলাম কী করে একটা ভিডিও করা যাক তোমাদের জন্য। আর ওকে এখন বাবু কুট্টু মেন, আমি ওকে কুট্টু বলে ডাকি। আর কখনো বাবু হচ্ছে, কখনো রূপাই হচ্ছে, কখনো এখন ছোটো আছে যা পারি ডাকছি, সেরকমভাবে কোনো মানে আমি কনফিউজড কী নাম যে ওকে দিয়েছি আমি নিজেই জানি না। তবে ভালো নাম ওর দিয়েছি আর্য। তোমরা সবাই বলো নামটা কেমন হয়েছে। আর ওকে এমনিই কুট্টু বলেই ডাকি আমি, কুট্টু বলি, বাবু বলি, সোনা বলি, যখন যেটা মনে পড়ে বেশিরভাগ সময় আমি ওকে কুট্টু বলেই ডাকি। তো তোমরা বলো ছোটোখাটো কিউট নেম ছেলেদের কেমন, মানে কেউ সাজেস্ট করো কীভাবে কী নামে ডাকা যায় একটা ভালো নাম বলতে পারো। আর কী বলবো, আমার অবস্থা তো পুরো ঝড়ো কাকুর মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অবস্থা একদম নেই। কী আর করবো, সারা রাত না ঘুমালে যা হয় অবস্থা। দাঁড়াও, উঠেছে বোধহয় দেখে আসি। ওকেও দুদিন দোলনায় ঢাকিয়ে কেমন করে শুইয়ে দিয়ে গেছে, ভেতরে শুয়ে আছে, মশারির ভেতরে দোলনায় করে শুইয়ে দিয়ে গেছে, শুইয়ে দিয়ে গেছে। আর মানে যখন আমার ঘুমাবোর টাইম হচ্ছে ও যাচ্ছে, যখন আমার যাওয়ার টাইম হচ্ছে ও ঘুমোচ্ছে, মানে আমি বুঝতে পারছি না কী হচ্ছে। আর রাত্রিবেলা তো ঘুম নেই একদমই, ও তো হবেই, তো জানা কথা। এই জন্য এই অবস্থা ঝড়ো কাকুর মতো হয়ে গেছে, মানে কী যে হচ্ছে আমার সাথে আমি খুঁজেই পাচ্ছি না। যখন ঘুম পাড়াচ্ছি তখন জেগে উঠছে, শোয়াতে যাচ্ছি জেগে উঠছে, মানে আবার রিপিটে ঘুম পাড়াতে হচ্ছে। আমার অবস্থা তো পুরো শেষ। তো চলো, আমি আবার রেগে কখনো বকেও দিচ্ছি, বকে আবার ভাবছি ওকে আমি বকে দিলাম, নিজে আবার কষ্ট পাচ্ছি, মানে পুরো পাগলই হয়ে গেছি বলতে পারো এক কথা। এই আজকে বাইরে খুব রোদ হয়েছে, গরমকাল তো চলেই এলো মনে হচ্ছে, আর রক্ষা নেই। আজকে বাইরে খুব রোদ হয়েছে। গরমের কথা ভাবলেই কেমন বুকের ভেতরটা ভয় ভয় করে। শীতকালটা ছিল ভালো ছিল, গরম আসে মানে ও বাবা, সেই গরমের কথা ভাবলে তো আর মানে রক্ষা নেই। সেরকম গরম পড়লে বাচ্চাকে নিয়ে কী করবো ভগবান জানে। চলো ভেতরে যাই।
আর এখানে আমরা সকাল থেকে একটু বসে, এখানে বাইরটাতে রোদ লাগে, তার জন্য আমি আর ওই বাইরে বসি। আর মা এখানে বসে বসে আনাজ কাটে। মার আনাজ কাটা হয়ে গেছে, এখনও রান্না বসানো হয়নি, তবে আনাজ ফানাজ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি ও আবার কী করছে। মাঝে মাঝে উঠছে, মাঝে মাঝে ঘুমাচ্ছে, কী করছে ভগবান, মাঝে মাঝে এসে দেখে দেখেও যেতে হচ্ছে ওই জন্য। মাঝে মাঝেই দেখছি দু হাত তুলে কিরম উঠে পড়ছে চমকে চমকে। আর এই মশারিটা আমি মিশো থেকে নিয়েছিলাম, ও হওয়ার আগে থেকেই আমি কিনে রেখেছিলাম এখানে। এইটা ওইটাতেই ও শুয়ে আছে।
খাওয়া যায় একটু দেখছি। সকাল থেকে একটু বিস্কুট আর হরলিক্স খেয়েছি, আর কি খাবো একটু তাই খুঁজছি, কিছুই নেই। ডিম আছে, ডিম ভাজবো, ডিম ভাজা দিয়ে দেখি একটু মুড়ি খাবো। কি গরম আটা। ও বাবা শপিং মল গেছিলো, বাবা শপিং মল গেছিলো, ওখান থেকে বোধহয় আটা নিয়ে এসেছে এক প্যাকেট বড়। চলো দেখি কী আছে, কী খাওয়া যায়। আজকে খুব রোদ বেরিয়েছে, আমি একটু বাইরে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমি একটা নিম কাঠি নিতে বেরিয়েছি, আমি এই নাকে পরবো, নাকে ফুলটা ছিল খুলে দিয়েছি। যদি ফুটোটা বুঝে যায় ওই জন্য। এই মার একটা গাছে জবা ফুল হয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো জবা ফুলটা কত বড় হয়েছে। এই জবা ফুলটা খুব বড় হয়। দেখো, এই যে দেখো কত বড় জবা ফুলটা। এই জবা ফুলটা খুব বড় হয়। এই যে একটা হবে না, এটা হয়েছিল আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে হয়েছিল বুঝে গেছে। আর ওই যে হবে অনেক কড়িও এসছে এগুলো। এই ফুলটা দেখছি খুব বড় হয় মার গাছে। আর এই গাছটাতে তো ভর্তি ফুল হয়েছে, দেখতে খুব সুন্দরও লাগছে। দেখতে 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 দেখতেও বাইশ দিনে হয়ে গেল। আজকে বাইশ দিনে নয়, আজকে তেইশ চব্বিশ দিন হতে গেল। দেখতে দেখতে এক মাসও হতে চললো।
খুব খিদে পেয়েছিলো, তার জন্য মাকে যে বলেছি একটা ডিম ভাজতে, মা এখন ডিম ভাজছে। ডিম ভাজা দিয়ে মুড়িটা খাবো।
বলেছিল ওকে খাইয়ে দাইয়ে আবার শুইয়ে দিয়েছি। এই যে শুয়ে পড়েছে। এই যে খাওয়ার পরে এই যে বাচ্চাদের একটা নিয়ম আছে ঢেকুর তোলানো, এটা যে কতটা কষ্ট মানে কঠিন একটা কাজ, এটা শুধু আমরা জানি, আমরা ফিল করতে পারি, আর কেউ পারবে না। আমার ঠাকুমা, আমার দাদু এখনও ঘুমোচ্ছে। এটা যে কত কষ্টের কাজ, এই ঢেকুর তোলানো, মানে ঢেকুর তোলাতে গেলে আবার দেখছি উঠে পড়ছে, আবার আবার রিপিটেড ওকে রিপিট করে আবার ঘুম পাড়াতে হচ্ছে। মানে একটা কঠিন কাজ, একদম কঠিন। আমার কাছে খুব কঠিন, অন্যান্য জনের কাছে জানি না, আমার কাছে খুব কঠিন। সাউন্ড করছে, দেখেছো সাউন্ড করছে।
তো আমার চান হয়ে গেছে, আমি যে যুদ্ধে লেগে পড়েছি একদম। এই ও ঘুমাচ্ছে, এখন ওকে ঘুম পাড়াচ্ছি। তো চলো আমি ঘুম পাড়াতে থাকি, আর তোমরা আমার ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, আবার পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।